কোটা সংস্কার আন্দোলনকারীদের সরকার পতনের এক দফা ও অসহযোগ কর্মসূচিকে ঘিরে দেশের বিভিন্ন এলাকায় সহিংসতা, সংঘর্ষ ও জ্বালাও পোড়াও হয়েছে। এসব সংঘর্ষে এখন পর্যন্ত কমপক্ষে সতেরো জনের নিশ্চিত মৃত্যুর খবর পাওয়া গেছে। ঢাকায় হাসপাতাল ও সিএমএম আদালত এবং বিভিন্ন জেলায় আওয়ামী লীগের অফিস ও নেতাদের বাড়িতে হামলা, আগুন দিয়েছে আন্দোলনকারীরা। জেলা সংবাদদাতাদের পাঠানো তথ্যচিত্রে খালিদ হাসানের প্রতিবেদন।
কোটার দাবি পূরণ হলেও পরে সরকার পতনের এক দফা দিয়ে অসহযোগ আন্দোলনের ডাক দেয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। রোববার এই কর্মসূচি ঘিরে দেশের বিভিন্ন জেলায় পুলিশ ও আওয়ামী লীগ কর্মীদের সাথে সংঘর্ষ, সহিংসতা, অগ্নিসংযোগ ও যানবাহন পোড়ানো হয়। চট্টগ্রামের নিউ মার্কেট মোড়ে সড়ক অবরোধ করে বিক্ষোভ করছে শিক্ষার্থীরা। তাদের সাথে যোগ দিয়েছে অনেকে। সকাল সাড়ে এগারোটার থেকে বিক্ষোভকারীরা পুলিশের সাথে সংঘর্ষে জড়ায়। পুলিশ টিয়ারশেল ও কাঁদানে গ্যাস নিক্ষেপ করলে আন্দোলনকারীরা ইটপাটকেল ছোড়ে। সংঘর্ষে বেশ কয়েকজন আহত হয়েছে। মুন্সিগঞ্জে আন্দোলনকারীদের সঙ্গে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ নেতাকর্মীদের দফায় দফায় সংঘর্ষ হয়। শহরের সুপারমার্কেট এলাকায় শুরু হওয়া সংঘর্ষ পুরো এলাকায় ছড়িয়ে পড়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ কাঁদানে গ্যাসের শেল ছোড়ে। সংঘর্ষে দুজন নিহত হয়েছে বলে জানিয়েছেন সদর হাসপাতালের আবাসিক চিকিৎসক। সাংবাদিক, পুলিশসহ আহত হয়েছেন অর্ধশতাধিক। পাবনায় আন্দোলনকারীদের সাথে আওয়ামী লীগ ও পুলিশের দফায় দফায় সংঘর্ষ হয়। শহরের আব্দুল হামিদ সড়কে সংঘর্ষ চলাকালে তিনজন নিহত হয়েছে বলে পাবনা জেনারেল হাসপাতালে পরিচালক নিশ্চিত করেছেন। সংঘর্ষে আহত হয়েছেন আরও বত্রিশ জন। এ ঘটনার পর এক যুবলীগ নেতার অফিস ও উপজেলা চেয়ারম্যানের গাড়িতে আগুন দেয় দুর্বৃত্তরা। রংপুর নগরীর সুপারমার্কেট এলাকায় শিক্ষার্থীদের সাথে সংঘর্ষ হয়েছে পুলিশ ও ছাত্রলীগের। এতে অন্তত পঞ্চাশ জন আহত হয়ে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি হয়েছে। বগুড়ায় টিএনটি অফিস, আওয়ামী লীগ ছাত্র ইউনিয়ন ও জাসদ অফিস, টাউন ক্লাব, সদর ভূমি অফিসে আগুন দেয় আন্দোলনকারীরা। তাদের সাথে আওয়ামী লীগ ও পুলিশের দফায় দফায় সংঘর্ষে বগুড়ায় একজন ও দুপচাঁচিয়ায় একজন নিহত হয়েছে বলে চিকিৎসকরা নিশ্চিত করেছেন। বরিশালে পানি সম্পদ প্রতিমন্ত্রী জাহিদ ফারুক শামীমের বাড়িতে আগুন দিয়েছে আন্দোলনকারীরা। পরে বরিশাল জেলা ও মহানগর বিএনপির কার্যালয়ে পুড়িয়ে দেয় বিক্ষুব্ধরা। এ সময় টুটুল চৌধুরী নামে এক আওয়ামী লীগ নেতা নিহত ও অন্তত বিশ জন আহত হয়। মাগুরায় সংঘর্ষে মেহেদী হাসান রাব্বি নামে একজন নিহত হয়েছেন। এছাড়াও পুলিশ, সাংবাদিক সহ অন্তত পঁচিশ জন আহত হয়েছেন। টাঙ্গাইলে আন্দোলনকারী শিক্ষার্থী ও ছাত্রলীগের দফায় দফায় সংঘর্ষে দুজন গুলিবিদ্ধ সহ সাতজন আহত হয়েছেন। আন্দোলনকারীরা টাঙ্গাইল দুই আসনের সংসদ সদস্য ছোট মনিরের বাসায় ভাঙচুর ও অগ্নিসংযোগ করে। এছাড়াও বেশ কিছু গাড়িতে আগুন দেওয়া হয়েছে। দিনাজপুরের সুপ্রিম কোর্টের আপিল বিভাগের বিচারপতি এম ইনায়েতুর রহিম ও জাতীয় সংসদের হুইপ ইকবালুর রহিমের বাড়িতে ভাঙচুর ও অগ্নিসংযোগ করা হয়। এছাড়া পুলিশের দুটি গাড়ি পুড়িয়েছে আন্দোলনকারীরা। এ সময় পুলিশ টিয়ারশেল ও গুলি চালালে আহত হয় তিরিশ জন।
ঢাকা আরিচা মহাসড়কের ডেরিগেট এলাকায় সড়ক অবরোধ করে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। শিক্ষকদের একাংশ তাদের সাথে অংশ নেয়। এছাড়া সাভারের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা তাদের সাথে অংশ নেয়। ভোলায় আন্দোলনকারীরা সড়ক অবরোধ করে বিক্ষোভ করছে। জেলা প্রশাসক কার্যালয়ে, ভোলা পৌরসভা ও জেলা আওয়ামী লীগ কার্যালয়ে আগুন দেয় তারা। এ সময় বেশ কয়েকজন আহত হন। ফেনীর ট্রাঙ্ক রোড এলাকায় ছাত্রলীগের সাথে আন্দোলনকারীদের সংঘর্ষ হয়। এ সময় অন্তত পাঁচজন নিহত ও পনেরো জন আহত হন। ফেনী জেনারেল হাসপাতালে আবাসিক চিকিৎসক শহীদুল্লাহ হতাহতের সংখ্যা নিশ্চিত করেন। ফরিদপুরে আগুন দেওয়া হয়েছে জেলা আওয়ামী লীগ ও ছাত্রলীগের কার্যালয়ে। পরে আন্দোলনকারীরা আওয়ামী লীগ কার্যালয়ের সামনে অবস্থিত আটটি মোটরসাইকেলেও আগুন ধরিয়ে দেয়। ঝালকাঠি শহরের কামারপট্টি ফায়ার সার্ভিস মোড়ে ছাত্রলীগ যুবলীগের সাথে আন্দোলনকারী শিক্ষার্থীদের সংঘর্ষ হয়েছে। নারায়ণগঞ্জে বিভিন্ন সড়ক অবরোধ করে বিক্ষোভ করছে আন্দোলনকারীরা। ফতুল্লার আজমেরিবাগ এলাকায় আওয়ামী লীগ অফিস, জেলা পরিষদ ও চাষাড়ার পুলিশ বক্স ও রাইফেল ক্লাব ভাঙচুর করা হয়েছে। সিরাজগঞ্জে আওয়ামী লীগের অফিস ও স্থানীয় দুই নেতার বাসভবনে আগুন দেয় আন্দোলনকারীরা। কিশোরগঞ্জ শহরের গৌরাঙ্গবাজার মোড়ে আওয়ামী লীগ ও ছাত্রলীগের সাথে আন্দোলনকারীদের দফায় দফায় সংঘর্ষ হয়েছে। এ সময় জেলা আওয়ামী লীগ কার্যালয়ে আগুন দেওয়া হয়। সংঘর্ষে সাংবাদিক সহ বেশ কয়েকজন আহত হন। সিলেটে পুলিশের সাথে ছাত্রদল নেতাকর্মীদের ধাওয়া পাল্টা দেওয়া হয়েছে। এ সময় ঘটনাস্থল থেকে একজনকে আটক করে পুলিশ। ডেস্ক রিপোর্ট, বৈশাখী সংবাদ।